হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে সকালবেলা উঠে ছেলেকে প্রথমে স্কুলে দিয়ে আসতেছিলাম। ছেলে যেহেতু পরীক্ষা চলতেছে কদিন ধরে, তো সকাল সকাল মানে আগে নয়টা থেকে ছিল, এখন আটটা থেকে করে দিয়েছে। তো উঠে তাড়াতাড়ি করে ওকে নাস্তা খাইয়ে রেডি করে দিয়েছি। তো রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ও বলতেছে তাড়াতাড়ি করে, লেট হয়ে যাচ্ছে। ওকে রেডি করছিলাম আর ও আমার কাছে বায়না করতেছিল ও যখন স্কুলে যাবে, স্কুলে যাওয়ার পর আমি যাতে ওর জন্য আইসক্রিম বানিয়ে রাখি। ও বাইরে থেকে আইসক্রিম খেতে চাচ্ছিলো, আমি ওকে আইসক্রিম কিনে দিচ্ছিলাম না সেই জন্য, যেহেতু গরম পড়তেছে আবার ঠান্ডা লেগে যাবে। তো ওকে আমি স্কুলে দিয়ে চলে আসলাম, এসে নাস্তা পানিও খেয়ে নিয়েছি। তো এখানে ওর জন্য আইসক্রিম বানিয়ে নিয়েছিলাম আর কি। তো এখানে আমি হাফ লিটার করে দুধ বসিয়ে দিয়েছি। তো দুধগুলো একটু ব্লক আসার পরে তারপর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে মিল্ক পাউডার অ্যাড করতে পারেন একটু ঘন হওয়ার জন্য। তো যেহেতু গরুর দুধগুলো ঘন ছিল আমি আর এক্সট্রা অ্যাড করলাম না আর কি। তো এই যে দেখুন ব্লক চলে এসেছে। তো এবার এখানে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা কম বেশি করে দিতে পারবেন। তারপরে এই যে চিনিটা অ্যাড করে দেওয়ার পরে একটু করে লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে একটু ঘন করে নিব। যত ঘন হয় তত তত খেতে অনেক টেস্ট হয় আর কি। তো এই যে দেখুন নেড়েচেড়ে অনেকটা ঘন হয়ে গিয়েছে। উপরে যে শরটা বসে না ওইটা কিন্তু বসতে দেওয়া যাবে না, ওটা নেড়ে ছেড়ে মিক্স করে নিব। এরপর যে একটু করে আমি ফুড কালার দিয়ে দিলাম দেখার সুন্দর আর কি, ওটা সাদা থেকে যাতে একটু পিঙ্ক পিঙ্ক হয়ে যায় সেই জন্য। তো এই যে দেখুন তারপরে এখানে আমি দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। একটা কাপে কর্নফ্লাওয়ার নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি যাতে একটু ঘন ঘন হয়। তো এই যে দেখুন দুধটা মনে হয় টানতে টানতে অনেক মানে ঘন হয়ে গিয়েছে, দেখে বোঝা যাচ্ছে। এবার কিছুটা পরিমাণ নারকেল কুচি অ্যাড করে দিলাম। এখানে চাইলে আপনারা বাদাম কুচি, নারকেল কুচি সব কিছু দিতে পারেন। তো দেওয়ার পরে যে নেড়ে চেড়ে মিক্স করে এবার নামিয়ে নিব আর কি। তো অনেকটা ঘন হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। তো এবার নামিয়ে একটু ঠান্ডা করে নিব। তো এটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। ঠান্ডা হইতে হইতে আরও অন্য অন্য কাজগুলো সেরে আসি ততক্ষণে। তো এই যে দেখুন এবার নামিয়ে রেখে দিলাম। তো টেবিলে এনে আমি ফ্যানটা ছেড়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো যেহেতু স্কুল থেকে এসে আবার বায়না করবে, তো আমি তাড়াতাড়ি করতেছিলাম। অন্যদিকে আইসক্রিমের মোলটা নিয়ে নিয়েছি। তো এখানে আমি চারটা বসাবো, কারণ আর দুইটাও কোথায় হারিয়ে ফেলছে আমি বুঝতেছি না, মোলটের যে উপরে ঢাকনাগুলো থাকে ওগুলা। তো আমি একটা ছোট কাপের সাহায্যে আমি চারটাতে এখানে দিয়ে দিচ্ছি। দেখুন ওগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। তো চারটাতে দেওয়ার পরে এভাবে করে আমি সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো আসতে তো বেশিক্ষণ লাগবে না, দুই ঘন্টার মধ্যে চলে আসবে। তো আসার পর আমি কিন্তু ওকে গোসল করিয়ে ভাত খাইয়ে তারপরে হয়তো ঘুম পাড়িয়ে তারপরে উঠে ঘুম থেকে উঠার পরে আমি এটা দিব আর কি। তো দেখুন এখানে চারটা হয়েছে। এবার আমি এগুলা রেখে দিব ডিপ ফ্রিজে। তো আমি প্রায় ছয় ঘন্টা পরে ফিরে আসলাম। এটা ছয় ঘন্টা পরের কথা, এটা প্রায় বিকাল হয়ে গিয়েছে। তো এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। এবার বের করে দিচ্ছিলাম, আর ও তো পাশে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিল কখন খাবে কখন খাবে। তো আমি এখানে আরো একটা বানিয়েছিলাম, পাঁচটা বানিয়েছিলাম মোট অন্য আরেকটা কাপের মধ্যে। তো এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তা আপনারা এবার বানিয়ে নিতে পারেন, বাচ্চারা যখন বায়না করে তখন বাইরে না নিয়ে, বাইরে থেকে না নিয়ে এভাবে বাসায় বানিয়ে দিতে পারেন। খুবই সুন্দর হয়েছে কিন্তু, দেখেই বুঝতে পারতেছেন। তো ছোট্ট একটা ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো এই যে দেখুন ওকে খেতে দিলাম, ও কত মজা করে করে খাচ্ছিল। আমি বললাম যেহেতু আইসক্রিম খাচ্ছ ঠান্ডা লেগে যাবে, একটু একটু করে খাও, বেশি একসাথে বেশি খেলে ঠান্ডা লেগে যেতে পারে। তো খাচ্ছিল আর বলতেছে অনেক টেস্ট হয়েছে। তো বাইরেরগুলো এমনি খেতে চায় না, প্রায় সময় বায়না ধরে বানিয়ে দিতে, তো মাঝে মাঝে বানিয়ে দিই আর কি। তো আপনারা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকে আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।